নমস্কার, আমি কোয়েল, চলে এসেছি আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো koyel's Diary থেকে আমি কোয়েল। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকেও কিছু টিপস নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমাদের সংসারে ছোট ছোট যে কাজগুলো সেটা খুব সহজেই আমরা করে নিতে পারবো। তো তারই আজকে কিছু কিছু টিপস আমি শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, বেশি কথা না বাড়িয়ে। তো চলো দেখা।
আজকের প্রথম টিপস হচ্ছে, বাড়িতে আমাদের যখন অনেক কাজ থাকে বা বাড়িতে গেস্ট আসছে, তখন রান্নারও কিন্তু অনেক তাড়াহুড়ো হয়ে যায়। তখন আমরা কি করি, খুব চটজলদি কাজ করার চেষ্টা করি। তখন আমার কাছে যদি হাতের কাছে এইরকম টাইপের সবজিগুলো থাকে, তাহলে আমি কীভাবে কাটি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে এভাবে একটা প্লেট নিয়ে নিলাম, তারপর গাজরটাকে এক টুকরো করে নিলাম, নিয়ে নিয়েছি গ্রেট করার জন্য গ্রেটার মেশিন। আমার হাতের কাছে ছিল একটা কাঁটা চামচ। তো তাড়াহুড়োর সময় অনেক ক্ষেত্রেই আমাদের কিন্তু মেশিনে হাত ছিলে যায়। অনেক ক্ষেত্রে পেঁয়াজ কাটতে গেলে বা শসা কাটতে গেলে অনেক সময় কিন্তু আমাদের হাতটা কিন্তু তাড়াতাড়ি গ্রেট করতে গিয়ে হাত কিন্তু ছিলে চলে যায়, তখন কিন্তু খুব কষ্ট হয়। তারপর শীত আসছে সামনে, শীতের সময় যদি এই ধরনের প্রবলেমগুলো হয় হাত কিন্তু খুব ব্যথা করবে। তাই জন্য হাতের কাছে যদি একটা কাঁটা চামচ থাকে, এইভাবেও সেটাকে ধরে খুব সুন্দরভাবে কিন্তু ইজিলি খুব তাড়াতাড়ি এবং খুব চটজলদি গ্রেট করা যায়। আবার অনেকে দেখি, অনেকে এরকম টাইপের চাকু যদি হাতের কাছে থাকে চাকু দিয়েও করে, কিন্তু আমি চাকুটা প্রেফার করব না, কারণ চাকুটা একটু সাইজে বড় হয়। তা আমি বলবো হাতের কাছে যদি এরকম কাঁটা চামচ থাকে তোমরা কিন্তু অবশ্যই এইভাবে ব্যবহার করতে পারো। দেখবে দূর থেকে জিনিসটা ধরতে গেলে হাতে কিন্তু একদমই আঘাত পাবে না, আর জিনিসটাও কিন্তু তাড়াতাড়ি গ্রেট হয়ে যাবে। তো চলো এবার যাওয়া যাক টিপস নাম্বার দুইয়ে। এবার চলে এসেছি অনেক পুরনো সাবান নিয়ে। এই সাবানগুলো কিন্তু আমাদের বাথরুমে পড়েই থাকে, কোনো কিন্তু কাজে লাগে না। আবার অনেকে কিন্তু ফেলেও দেয়। আমি বলবো একদম ফেলবে না বন্ধুরা। চলো দেখি আমি আজকে এটা কিভাবে ব্যবহার করি। সাথে নিয়ে নিয়েছি শীতে পরার মোজা। হ্যাঁ, সামনে তো শীত চলে আসছে, আর মোজাকে কিন্তু ভুললে হবে না, তাই জন্য মোজাকে আমি কিন্তু শীতের আগে একটু ব্যবহার করে নিচ্ছি। তো চলো এই দুটো যে সাবান আমার বাড়িতে বেঁচে গেছে এটাকে আমি মোজার মধ্যে এখানে ভরে নিলাম। দেখো বন্ধুরা, একটু ওয়েট করো, তাহলে বুঝতে পারবে এর কি ম্যাজিক আর আমি কি কাজে ব্যবহার করতে পারি। তো এটাকে ভালো করে আমি এখানে গিট দিয়ে নিচ্ছি। তো চলো ভালো করে গিটটা দেওয়া হয়ে যাক, তারপরে তোমরা দেখতে পাবে আমি এটা কতটা সহজভাবে হাতের কাছে যে এই জিনিসগুলো থাকলে কাজগুলো হয়ে যায়। তো নেক্সট দেখাচ্ছি, চলো চলো। খুব শক্ত করে আমার কিন্তু গিট দেওয়া হয়ে গেছে। এবং তোমরা যদি ভাবো গিট দেবে না, এখানে কিন্তু তোমরা গার্ডারও ব্যবহার করতে পারো। দেখো আমাদের বেসিনটা কিন্তু খুব নোংরা হয়েছে। আমি এইভাবে এটার মধ্যে পুটুলির আকার করে আমি কিন্তু বেসিনটা এভাবে সুন্দর করে পরিষ্কার করে নেব। রান্নার বেসিন হোক বা আমাদের মুখ ধোয়ার বেসিন হোক, এই জায়গাগুলো কিন্তু খুব ভালো করে পরিষ্কার করা যায়। তো দেখো আমি এখানে সাবানটা দিয়ে কি সুন্দরভাবে পরিষ্কার করছি।
ফেলে দেওয়া জিনিস দিয়ে এত সুন্দর টিপস, কি বলো বন্ধুরা, কাজের কি না বলো? জিনিসগুলো ফেলে না দিয়ে শেষ পর্যায়ে এসে তাদেরকেও কিন্তু আমরা সুন্দর করে ব্যবহার করে নিচ্ছি। কাজেই মানে বলে না, নামেই আমরা বাঙালি, কিন্তু কাজের দিক থেকেও নামের দিক থেকেও। তো দেখো কি সুন্দরভাবে জায়গাটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। দেখো আমি কিন্তু ভালো করে জল দিয়ে জায়গাটা পরিষ্কার করে নিলাম। নেক্সট দিন ওটাকে ভালো করে উঠিয়ে রেখে দিয়েছি, আবার কিন্তু এটা পরে ব্যবহার করতে পারবো। তো চলো বন্ধুরা, দেখা যাক নেক্সট আমি কোন টিপস তোমাদের দিই। তো দেখা হচ্ছে নেক্সট টিপসে।
বাড়িতে অনেক সময় ইস্ত্রি করার পর একদমই কিন্তু ইচ্ছে করে না যে প্রত্যেকটা জামা এভাবে ধরে ধরে বোতামগুলোকে সেট করে নিতে, কিন্তু আমি আবার মাঝে মধ্যে কী করি দেখো, একটা সেফটি পিনকেও কিন্তু আমি কাজে লাগিয়ে নিই। এই সেফটি পিনকে আমি এইভাবে ভরে খুব চটজলদি আমি কিন্তু বোতামে জামাগুলো ভরে দিই। তো দেখো স্টেপ বাই স্টেপ কী সুন্দর করে আমি সেফটি পিনের মাধ্যমে এখানে সেট করে নিচ্ছি। চলো বন্ধুরা, নেক্সট টিপসে যাওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ মতো সার্ফ, কিছুটা পরিমাণ মতো বলবো না, এটা সার্ফের কৌটো। এখান থেকে পরিমাণ মতো সার্ফ আমি তুলে নিচ্ছি। তো চলো আমি সার্ফ কেন এখানে নিয়ে নিয়েছি সেটাও তোমরা বুঝতে পারবে এবং আমার সাথে থাকবে। আর টিপসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো এখানে পরিমাণ মতো নিয়ে নিলাম আমি হচ্ছে সার্ফ, আর নিয়ে নিয়েছি এক্সপায়ার হয়ে যাওয়া কয়েকটা ওষুধ। তো এখানে ওষুধগুলো 2 থেকে 3টা ক্যাপসুল আমি এখানে নিয়ে নিলাম। তো চলো এরপরে দেখতেই পাবে আমি এই ক্যাপসুলগুলো দিয়ে কি করছি।
ক্যাপসুলগুলো নিয়ে একটা ছোট্ট পেপার নিয়ে নিব, তার উপর এভাবে রেখে দেব। নিয়ে নিয়েছি শিলনোড়া, তো এটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। খুব সুন্দরভাবে দেখো পেস্ট হয়ে গেছে। বেশি কিন্তু ক্যাপসুল আমরা ব্যবহার করব না, 2 থেকে 3টা। তারপরে আমরা সেটাকে ভালো করে পেস্ট করে নেব। তো চলো এবার এই ডিটারজেন্টের সাথে আমি মিক্সড করে নিই।
তারপর নিয়ে নিয়েছি এক বালতি জল। সার্ফ এক্সেলের সাথে যদি দুই একটা ক্যাপসুল মিক্সড করা যায়, তারপর যদি জামা কাপড় কাচা যায় না, জামা কাপড় কিন্তু ধবধবে পরিষ্কার হয়, কোনো নোংরা ময়লা কিচ্ছু থাকে না। একটা দুটো ক্যাপসুল তোমরা পরিমাণ মতো মিশিয়ে দেবে, তারপরে জামা কাপড় কাচবে, দেখবে জামা কাপড় কতটা পরিষ্কার হয়। তো আশা করি এই টিপসটাও তোমাদের খুব ভালো লাগলো। তো চলো লাস্ট একটা টিপস শেয়ার করে দিই। বাড়িতে যখন আমাদের গ্লসি লিপস্টিক থাকে আর ম্যাট লিপস্টিক থাকে না, তখন অনেক সময় ইচ্ছে হয় আজকে ম্যাট লিপস্টিক দিয়েই বাইরে বেরোবো, কিন্তু আমাদের কিছু করার থাকে না, কি করব। তো যখন বাড়িতে ম্যাট লিপস্টিক থাকবে না, গ্লসি লিপস্টিককে তোমরা ম্যাট কীভাবে করতে পারো সেটাই আমি এখানে দেখিয়ে নিচ্ছি। তো চলো আমি ভালো করে হাতে এখানে লিপস্টিকটা লাগিয়ে নিচ্ছি। সাথে নিয়ে নিয়েছি পাউডার। তোমরা চাইলে পাউডারও ব্যবহার করতে পারো বা কম্প্যাক্ট যদি থাকে বাড়িতে কম্প্যাক্টও ব্যবহার করতে পারো। তো এইখানে দেখো হাতে একটু পাউডার নিয়ে নিয়েছি, কম্প্যাক্ট আমি নিয়ে বসিনি, কম্প্যাক্ট নিয়ে বসলে আরও ভালো হতো। এবার হালকা করে ড্যাব ড্যাব করে লিপস্টিকের মানে ঠোঁটের ওপরে এভাবে ড্যাব ড্যাব করে আমি দিয়ে নিব। এতে দেখো লিপস্টিকটা রঙটা হালকা চেঞ্জও হয়ে যায়, দেখতেও ভালো লাগে আর ম্যাট হয়ে যায়। তো আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা আমার খুব ভালো লাগলো। তো সকলকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার টিপসগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, আর এরকম নিত্য নতুন টিপস পেতে।